আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমার আরেকটা আমের আচার নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আচারটা অবশ্য এত বেশি কঠিন না, মানে ঘাটা আচার, ইচ্ছা মতো দিয়ে শুধু নাড়তে থাকতে হবে। তো চলুন আমি আজকে আমার আচারটা কেমন করে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ।
তো এখান থেকে যে আমগুলো একটু কাঁচা রকম, তো সেগুলো একরকম করে ছিলে নিচ্ছি। যে এই কাঁচা আমগুলো দিয়ে কয়েকটা দিয়ে কাশ্মীরি আচার বানাবো, আর এগুলা দিয়ে একটুখানি মিষ্টি আচার, মিষ্টি টক ঝাল আর কি যেরকমই হয় সেরকম বানাবো। দেখি আমগুলো দিয়ে আমি একটু দেখি মানে টক ঝাল মিষ্টি আচার বানানোর চেষ্টা করবো, দেখি কেমন হয়।
তো এই আমের আচারটা বানানোর জন্য আমগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি, কেটে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে আগেও ধুয়ে কেটে নিতে পারেন, তবে আমটা একটু শুকনা শুকনা থাকলেই ভালো। আমার আসলে শুকানোর এত সময় নাই, তাই এইরকম করে করতেছি। আপনারা চাইলে একটু শুকায় পানি ঝরায় নিতে পারেন। যেহেতু ঘাটা আচার করবো সেহেতু আর কি আমার মনে হলো যে ভেজা থাকলেও সমস্যা নাই, ভালোভাবে ধুয়ে নিই। আল্লাহ জানে পাতিলা আটে কিনা বুঝতেছি না মশলা দেওয়ার পরে। তো আমি এখানে সাদা সরিষার সঙ্গে কিছু শুকনা মরিচ আর কিছু গোটা জিরা নিয়ে নিছি একটা বাটিতে, আর তার ভেতরে আমি এটা হোয়াইট ভিনেগার ভিনেগার দিয়ে, পানি কিন্তু আমি এখানে ব্যবহার করব না, ভিনেগারটা দিয়ে আমি পনেরো মিনিটের মতো এটা ভিজাই রাখবো, তারপরে আমি এটা ব্লেন্ড করব। তো আচারে দেওয়ার জন্য আমি পাঁচফোড়নটা ভেজে গুঁড়া করে নিব। তো তার ভিতরে দিয়ে দিলাম আমি রসুন আর আদা, দুই পিস আদা আর এক পিস রসুন দিয়ে একসঙ্গে এটা ব্লেন্ড করে নেব। তো আচারটা বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি তেল, আর দিয়ে দিলাম কিছু রসুন। তো রসুনটা দেওয়ার পরে দিয়ে দিলাম কিছু আদা কুচি, আদাটা এরকম করে কেটে রাখছি, দিয়ে হালকা এটাকে ভেজে নেব। রসুনটা হালকা ভাজার পরে আমি যে মশলাগুলো ব্লেন্ড করে রাখছিলাম সেগুলো দিয়ে দিব। যেহেতু আচারটা বেশি একটু বেশি দিয়ে দিলাম, দিয়ে এটা কষাবো মশলাটা। এবার দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদের গুঁড়া। মশলাটা কষানো শেষ। এখন আমি যে আমগুলা ধুয়ে রাখছিলাম কেটে সেগুলা দিয়ে দিব। তো আমগুলো আমি দুই তিন মিনিটের মতো মশলা দিয়ে কষাই নিছি। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব।
তো চিনিটা দেওয়ার পরে আমার কাছে মনে হলো এটা ফ্রিজে আমার কাছে এক প্যাকেট তেঁতুল ছিল, তো তেঁতুলটাও আমি দিয়ে দিব এটার ভেতরে। তো পুরা এক প্যাকেট না, এখানে দেড় প্যাকেটের মতো তেঁতুল দিয়ে দিছি এরকম করে, যেন এটার সঙ্গে ঘাটা হয়ে যায়। কারণ তেঁতুলটা দিলে একটু টক টক, তো আর এই আমগুলো আসলে অনেক মিষ্টি, তো হালকা একটু টক টক হলে ভালো লাগবে আসলে আচারটা। আলাদা একটা পাতিলেও ঠিক একইভাবে আমের আচারটা বসাচ্ছি, কারণ এই পাতিলে একদম ভরে গেছে, এই পাতিলে আটটিছেন আমগুলা, তাই এখানে আবার আরেকটা ছোট পাতিলে বসাই দিলাম।
লেবুগুলো আমি তিনটা লেবু নিছি এখানে, একদম এরকম চার কোনা করে কেটে নিছি পিস পিস করে, আচারে দিব দেখি, কারণ লেবুটা দিলে আমি দেখছি আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, তো আমি লেবুগুলো দিয়ে দিব আচারে। তো লেবুগুলা দিয়ে দিচ্ছি সবগুলাই। আমি কিন্তু দুই পাতিলে বসাইছি ঠিকই, তো এটার আচারটা কি যখন কমে যাবে পানিটা নিয়ে তখন ওই পাতিলাটা নিয়েও এটার সঙ্গে মিক্স করে দিব, তো এই জন্য একসঙ্গে এটাতে শুধু লেবুগুলা দিয়ে দিলাম, পরে যেহেতু এটা মিক্সড করবো। এখন আমি সামান্য একটুখানি সাদা এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম যে পাঁচফোড়নটা ভেজে গুঁড়া করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। তেঁতুল দিলে এক সমস্যা, নিচে মানে লেগে যায় তাড়াতাড়ি, তো বারবার নেড়ে দিতে হয়। তো দুই পাতিলের আচার এখন একসঙ্গে করে দিছি, এই পাতিলে দিছিলাম সেটা এটাতে ঢেলে দিছি, আর ঝোলগুলো ওই পাতিলে উঠাই রাখছি, কারণ পাতিলটা ভরে মনে হচ্ছে পড়ে যাচ্ছে, তো ঝোলগুলো উঠে রাখছি, এগুলো ঝোল শুকিয়ে গেলে ঝোলগুলো আবার দিয়ে দিব এখানে। তো আচারগুলো ভাজতেছি এরকম করে। আমার ওই বড় পাতিলে আসলে সবগুলো আচার একসঙ্গে করার পর হচ্ছিল না, তো আমি এরকম করে দুই পাতিলে ঢেলে নিছি, নিয়ে ভাজতেছি। বাপরে বাপ, আজকে সারাদিন খালি আচার দিবসই গেল আমার, কত কষ্ট। মানে আচারগুলা থেকে যখন একদম তেলগুলা বের হয়ে আসছে, আর একটুখানি পাঁচ মিনিটের মতো ভাজবো, তারপর চুলা অফ করে দেবো ইনশাল্লাহ।
বহুত কষ্টের আচার, মানে আচার বানাইতেই যে এত কষ্ট, কিন্তু খাইতে নিলে দেখা যাবে কয়েকদিনই শেষ হয়ে যাবে। তো আচারগুলা করতে করতে এত বেশি ক্লান্ত লাগতেছিল, বানানোর পরে একদম ঘুমাই গেছি। তো ঘুম থেকে উঠে দেখি আচারগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আর এর ভিতরে আমার জামাই কাচের বয়াম নিয়ে আসছে আচার রাখার জন্য, নিয়ে এসে সুন্দর করে ধুয়ে মুছে একদম শুকায় রেখে দিছে। তো আলহামদুলিল্লাহ ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে আচারগুলো অবশ্য একটু হালকা হালকা গরমই ছিল, তারপরে তুলে আর কি মুখাটা খুলে রেখে দিছিলাম অনেকক্ষণ। তো এই ছিল আজকে আমার আমের ঘাটা আচার।
এর মধ্যে আমি চার পাঁচজনকে দিয়েও ফেলছি এই আচার বক্সে বক্সে করে। তো ইনশাল্লাহ আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বানাই দেখতে পারেন, যেহেতু আর কি মিষ্টি মিষ্টি টক টক একটু মানে খাইতে বেশ ভালোই লাগে। ভাতের সঙ্গে হোক এমনি খাইতে, আমি তো এমনি খাই, ভাতের সঙ্গে কমই খাই, আমার ছেলে খায় ভাতের সঙ্গে। তো ভালো লাগলে অবশ্যই বানাই দেখতে পারেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।